নরেন্দ্র মোদী মুখ খোলার পর প্রত্যেকটা নির্লজ্জ ন্যাশনাল মিডিয়া, আমি নাম নিতেও আমার অসুবিধা নেই, টাইমস নাও থেকে শুরু করে রিপাবলিক থেকে শুরু করে এবিপি নিউজ থেকে শুরু করে আজ তক, India today, news 18 India, প্রত্যেকটা দালাল, প্রত্যেকটা নরেন্দ্র মোদীর দালাল, বিজেপির দালাল।
मणिपुर की जो घटना सामने आई है, किसी भी सभ्य समाज के लिए ये शर्मसार करने वाली घटना है।
মোদিজি শেষমেশ মণিপুরের নগ্ন করে বোনেদের হাঁটানোর ঘটনা ভাইরাল হওয়ার পর মুখ খুলেছেন। তো উনি কি বলেছেন এটাও দেখে নিন একবার।
आज जब मैं आपके बीच आया हूं, इस लोकतंत्र के मंदिर के पास खड़ा हूं, तब मेरा हृदय पीड़ा से भरा हुआ है, क्रोध से भरा हुआ है।
আপনার মন দুঃখে ভরে রয়েছে, আপনার মন রাগে ভরে আছে। তো মোদিজি, 79 দিন লেগে গেল রাগ প্রকাশ করতে। আপনার মনের চামড়াটা কি গন্ডারের চামড়ার চেয়েও মোটা যে 79 দিন সময় লেগে গেল আপনার মনের দুঃখটা ব্রেন অবধি পৌঁছে, তারপর ব্রেন আপনার মুখকে বলল এবার কথা বল, আপনি কথা বললেন? এতগুলো দিন ধরে দিনের পর দিন মানুষগুলো গুলি খেয়ে মরছে, একে অপরকে খুন করছে, সম্মান হরণ হচ্ছে। আর যখন এই ভিডিও ভাইরাল হলো তখন আপনার নেতারা প্রেস কনফারেন্স করে কি বলল? মে মাসের ভিডিও কেন এখন ভাইরাল হচ্ছে? এমন বদমাইশ, মে মাসের ভিডিও কেন এখন ভাইরাল হচ্ছে? আরে মে মাসেও তো ঘটনাটা ঘটেছিল, এটা মণিপুরের, এটা তো পাকিস্তানের নয়, চীনের নয়, মণিপুরের। আপনার মাথা ক্রোধে নাকি আপনি আর সহ্য করতে পারছেন না। দেখি আর কি বললেন।
मणिपुर की जो घटना सामने आई है, किसी भी सभ्य समाज के लिए ये शर्मसार करने वाली घटना है। पाप करने वाले, गुनाह करने वाले कितने हैं, कौन है, वो अपनी जगह पे है।
মন দিয়ে শুনুন, पाप करने वाले, गुनाह करने वाले ये कौन है, किस जगह पर है? তো মোদিজি, যারা পাপ করে, যারা অন্যায় করে, তারা কে, কোথাকার, এগুলো তো বিচার করা উচিত নয়। আপনি একসময় বলেছিলেন वो लोग कौन है, उनके कपड़े देखकर पता चल जाते हैं। মনে আছে এনআরসি আন্দোলনের সময়? তখন কারা করছে, তাদের কাপড় কি, লুঙ্গি পরে আছে না টুপি পরে আছে, ওটা বড় ফ্যাক্টর।
लेकिन बेइज्जती पूरे देश की हो रही है। 140 करोड़ देशवासियों को शर्मसार होना पड़ रहा है। मैं सभी मुख्यमंत्रियों से आग्रह करता हूं।
দেশের বেইজ্জতি হচ্ছে, এটা উনি কবে বুঝলেন? 80 দিন পরে। তার মাঝে উনি কোথায় গেলেন? আমেরিকা গেলেন। মিডিয়া কি নিয়ে লাফালো? আমেরিকা। নরেন্দ্র মোদী মুখ খোলার পর প্রত্যেকটা নির্লজ্জ ন্যাশনাল মিডিয়া, আমি নাম নিতেও আমার অসুবিধা নেই, টাইমস নাও থেকে শুরু করে রিপাবলিক থেকে শুরু করে এবিপি নিউজ থেকে শুরু করে আজ তক, India today, news 18 India, প্রত্যেকটা দালাল, প্রত্যেকটা নরেন্দ্র মোদীর দালাল, বিজেপির দালাল। ন্যাশনালি একটা চ্যানেল মুখ খোলেনি। নরেন্দ্র মোদী 79 দিন পর যখন মুখ খুললেন, তখন সবাই বললেন, "मोदी जी को कितना दुख हुआ है।" আর 80 দিন মোদিজিও মুখ খোলেনি, বেটা তোমরাও মুখ খোলোনি, তোমরাও সব কটা ন্যাশনাল মিডিয়া চুপ। তখন মোদির পেছনে পেছনে ক্যামেরা নিয়ে মোদি কি বাইডেনের সাথে দোলনায় বসে দুলছে, মোদির গালে এসে কি কমলা হ্যারিস চুমু খেলো, এইসব নিয়ে তখন খবর। মোদি চা খাচ্ছে, মোদি কফি খাচ্ছে, মোদি ঘুরতে যাচ্ছে। কর্ণাটক ইলেকশন নিয়ে খবর, মোদি বজরংবলী বলেছে, এবার মনে হয় কর্ণাটকে বিজেপি জিতবে। নির্লজ্জ বেহায়াগুলো এতদিন কারোর মনে পড়েনি, এখন সবার মনে পড়েছে। আর আরো বড় নির্লজ্জ আমার দেশের মাথা, তার 80 দিন পর গন্ডারের চামড়াটা ভেদ করে যখন ভেতরে 80 দিন পরে গিয়ে ঢুকেছে, ওখানকার মানুষগুলোর কি অবস্থা।